হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর দেখো না, এইমাত্র রিলস করলাম, অনেক রাত হয়ে গেছে। কাজ থেকে এসে আমি এই জামাটাও চেঞ্জ করিনি। এই জামাটার উপর একটা ওড়না চাপিয়ে আমি রিলস করতে শুরু করে দিয়েছি। জানি না কেমন লাগবে, যাই হোক একদম টায়ার্ড। আর সেরকমভাবে আমি শুধু মানে যেমন সকালে থেকে সেইভাবে ফ্রেশও হয়ে যায়নি। এই এখন একটু স্নান করব, করে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আর আমি ভীষণ ক্লান্ত। আবার এখন তিনটে রিলস বানালাম, আর ইচ্ছা করছে না, সকালবেলা একদম উঠতে পারি না, কিন্তু কি করব, উঠতে হবে, কাজে যেতে হবে, এটা নিত্য প্রয়োজনে। কারণ কাজ না করলে আমার দুটো ডগি আছে এবং আরও আনুষঙ্গিক খরচা কী করে সামলাবো। তাই আমি এখন শুধু স্বপ্নেই চলি। স্বপ্নে স্বপ্ন সত্যি হোক বা না হোক আমার কিছু যায় আসে না, কিন্তু স্বপ্ন আমি দেখে যাই, দেখে যাব। আর এইভাবেই তোমাদের বারবার বারবার অনুরোধ করব। আর তোমরা এখান দিয়ে শুনবে আর এখান থেকে হয়তো বার করে দেবে, জানি না কোনদিন আমার সাকসেস হবে কি না। আর স্বপ্নটা এটাই দেখি, কারণ স্বপ্ন দেখা ভালো। স্বপ্ন দেখে যদি মানুষ সুস্থ থেকে ভালো থাকে, তো আমার মনে হয় সেরকম স্বপ্ন দেখা উচিত। আর প্রত্যেককেই বলছি, তোমরা সকলেই স্বপ্ন দেখো, ভালো ভালো স্বপ্ন দেখো, যেটা সাকসেস হবে একদিন। আর আমার মন বলছে ঠিক আমার স্বপ্ন সাকসেস হবে। কারণ দেখো, ছোটো থেকে আমি ডান্স করে এসেছি, কিন্তু কোনোদিন আমি মানে সেই রকম মানে সেই রকমভাবে ডান্স করেছি, কিন্তু আমাকে আমার ফ্যামিলি থেকে অ্যালাউ করেনি। আর বিয়ে হয়ে যাওয়ার পর যখন আমি নিজে স্বাধীনতা পেলাম, শ্বশুর শাশুড়ি সবাই মারা গেছে, সেই জন্য হয়তো স্বাধীনতা পেয়ে গেছি। আর এখন আমি নিজে, আমার ছেলে মেয়ে বড় হয়ে গেছে, হয়তো আমাকে লোকে বলে, কিন্তু আমি তাতে কেয়ার করি না। আমি আমার স্বপ্নের দিকে এগিয়ে যাব, আর এইভাবেই নৃত্য চালিয়ে যাব যতদিন আমি পারবো। যেদিন অসুস্থ হয়ে যাব সেদিন আর করবো না, সেদিন দেখতে আর পাবে না, কিন্তু হার মানবো না। এটা আমার চ্যালেঞ্জ, এটা আমি করবোই। আর আমার মতন তোমরাও এইভাবে সবসময় জয়ী হওয়ার চেষ্টা করো, হোক আর না হোক, কিন্তু পারবো, করবো, ছাড়বো না। Okay, thank you.